সবাই? আজকে আমি আপনাদের যে রেসিপিটা দেখাবো সেটি হলো কমলি শাক দিয়ে মুরগির মাংসের রেসিপি। আসলে রেসিপি বলতে এটা আমার নিজস্বই নিজের বানানো রেসিপি, কারণ আমাদের নিজেদের লাগানো কমলি শাক, নিজেদের বাগানের। তো এভাবে আমি রান্না করতেছি, এই জন্যে আমার বাচ্চারা শাক খেতে চায় না। তো শাক কীভাবে খাওয়াবো ওটাই আমার মানে চিন্তা করলাম। তো ভাবলাম যে ওরা তো চিকেনটা অনেক পছন্দ করে, তাই তাহলে মুরগির মাংস দিয়ে ওদেরকে এভাবে রান্না করে দেই, তাহলে ওরা অনেক মজা করে খাবে। তো সত্যি আমি ভাবতে পারি নাই যে এটা এভাবে রান্না করলে সত্যি এতটা মজা হবে। আসলে আমি নিজে থেকে চিন্তা করে এভাবে রান্না করছি আমার নিজের মতো করে। তো শাক দিয়ে, কমলি শাক দিয়ে মুরগির মাংস রান্না করলে যেভাবে এত মজা হয়, এটা আপনারাও আমার মতো রান্না করে খেয়ে দেখবেন, অবশ্যই আপনাদের প্লেটের সব ভাত শেষ হয়ে যাবে। সত্যি অসাধারণ হয়েছে আমার এই রেসিপিটা। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা বাসায় এভাবে বাচ্চাদেরকে এই রেসিপি করে খাওয়াবেন, কারণ বাচ্চারা শাকসবজি না খেলে তাদের শারীরিক সুস্থ থাকতে পারে না, আর তারা খেতেও চায় না। তাই যেভাবেই হোক তাদেরকে এভাবে শাক দিয়ে তারা যে জিনিসটা পছন্দ করে সেভাবেই খাওয়াবেন। আমার বাচ্চারা মাংস পছন্দ করে, তাই আমি মাংস দিয়ে শাক রান্না করছি। আর আজকে সত্যি মানে সবাই অনেক ভাত খাইছে শাক দিয়ে, বাচ্চারা সবাই ভাত খাইছে, আমার ছোট ছেলেও খাইছে, বড় দুজন ওরাও খাইছে মজা পেয়ে। পরে দেখি যে আমি খেতে গিয়ে দেখি যে আমারটাই মানে ছিল অল্প, মানে ওরা মজা পেয়ে সবই খেয়েছে। আর এই শাক যদি আমি শুধু রান্না করতাম খেত না।